Hello there, Assalamu alaikum. Hope that you're doing fantastic. Alhamdulillah, I'm doing fantastic. So আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে যারা ইংরেজি শিখতে চাও তাদের জন্য, কারণ আজকের ভিডিওতে আমি শেয়ার করব তিনটা সিক্রেট। যারা ইংরেজি শিখতে চাও তাদের জন্য ভিডিওটি আসলেই অনেক কার্যকর হবে বলে আমি আশা রাখি। এবং বিলিভ মি ব্রাদার, আজকের যে তিনটে উপায় বলবো এই তিনটে উপায় আসলেই তোমাদের জীবনে কার্যকর হবে, আমি বিশ্বাস করি। যেটা তোমাদের যদি মনে হয় আজকের ভিডিওটা দেখা প্রয়োজন তাহলে তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে, অনেকেই বলে যে তিন মাসের ইংরেজি কোর্স, তিন মাসে তুমি হবে একজন fluent speaker. Actually it's not gonna happen brother, believe me, এটা হবে না। জাস্ট একটা ফর্মেটিকভাবে হতে পারে, বাট অ্যাকচুয়ালভাবে এটা হবে না। তো তিনটা সিক্রেট কি কি সেটা তোমাদের কাছে আমি শেয়ার করছি। ফার্স্ট অফ অল, এটা বাংলাদেশ খুব জনপ্রিয় একটা প্রবাদ, সেটা হচ্ছে, সেটা কি? লিচেনার। আচ্ছা, অ্যাকচুয়ালি আমি বলি আগে listener, you have to a listener, good listener. তোমাকে প্রথমে একটা ভালো লিচেনার হতে হবে। আচ্ছা, এই লিচেনার নিয়ে একটা প্রবাদ আছে, তোমরা জানো হয়তো, every good listener a good speaker. মানে প্রত্যেক ভালো একজন লিচেনার, প্রত্যেক শ্রোতাই একজন ভালো বক্তা। এই কথাটা কিন্তু খুবই যুক্তিযুক্ত ইংলিশ শেখার জন্য। তো এজন্যই আমি তোমাদের কাছে এই বাক্যটা শেয়ার করলাম, যাতে তোমরা একটু হয়তো বা ইন্সপিরেশন এখান থেকে পাও। সো দ্বিতীয় নাম্বারটা, তোমাকে তোমাকে তো লিচেনার হতে হবে, এবং এ নিয়ে আমি বিস্তারিত যদি আলোচনা করি এখানে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তোমরা অন্য ভিডিও দেখে দেখে নিবে যে আমি কীভাবে লিসেনিং করতাম, আমি কতটা এফোর্ট দিয়েছি লিসেনিং করার জন্য। তো লিসেনিংটা হচ্ছে একটা major part of learning English. Secondly, দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে তোমাকে প্রত্যেকটা বাস্তবিক জায়গা বা যেখানেই তুমি যাও না কেন প্রত্যেকটা জিনিসের সাথে কথা বলতে হবে। For example, this is a tree and what is the name of the tree? In the same way আমি এইভাবে এই গাছকে প্রশ্ন করতাম এবং গাছ হিসাবে আমি নিজেই উত্তর দিতাম। তো এইভাবে আমি এই গাছের সাথে বা প্রকৃতির সাথে বা যে কোনো একটা এই গড়ির সাথে, hi, what is your name brother, brother বা আমি আমার শেখার জন্য আমি পাগলামি করতাম এরকম, তোমাকে এরকম পাগলামি করতে হবে। What is your name, what is your time, তোমার সময় কত, এরকম জিজ্ঞাসা করতাম আমি। তো এইভাবে তুমি যদি তিন মাস প্র্যাকটিস করো ইনশাল্লাহ তুমি ফ্লুয়েন্ট একটু হবে আর কি, একদম পুরো ফ্লুয়েন্ট হবে না, বাট তোমাকে টানা কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। এখানে কনসিস্টেন্সির উপর তোমার ফোকাস দিতে হবে। এখন তিন নাম্বারটা হচ্ছে তিন নাম্বারটা একটু মজার, সেটা হচ্ছে তোমাকে বলতে হবে। কতটা বলতে হবে? যতটা কি বলবো, যতটা বললে তোমার গলা শুকিয়ে যায় ততটাই তোমার বলতে হবে। আমি পারলে আমি এমন এমন দিন পার করেছি যেটা খুবই ডিফিকাল্ট ছিল। আমি কি কাজ করি ওই কাজের ভিতরে সময় বের করে নিতাম এবং আমি ট্রাই করতাম ইংরেজি শেখার, ইংরেজি বলার। তো আমি সবসময় চেষ্টা করতাম আমি ইংরেজি বলতে। সো এতটাই বলার চেষ্টা করতাম যেটা তোমরা হয়তো বা ধারণা বাইরে। আমি হাঁটতাম, ইংরেজি বলতাম, মানুষজন ভাবতো হয়তো কী বলে, পাগল হয়েছে এরকম কিছু। তা আমার তো ওটা দরকার নেই ভাই, আমার কাজ হচ্ছে আমার নিজের স্কিল ডেভেলপমেন্ট করা। কে কে বললো এটা নিয়ে আমার কোনো যায় আসে না। জাস্ট আমি সবসময় চেষ্টা করতাম ইংরেজি বলার। যে যেমন এখানে আমি আসছি, আমি একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, হাই how are you, ও ওকে আমি আমি বলতাম বা না বলতাম, আমার মনে মনে মাইন্ডসেট থাকতো আমি ইংরেজিতে কথা বলবো। তো তোমাকে এরকম একটা থিঙ্কিং প্যাটার্ন সাজাতে হবে যেখানে তোমার প্যাটার্নে থাকবে তুমি এই পরের সেন্টেন্সটা বা এই সেন্টেন্সটা কী হবে, এটা ইংরেজিতে একটা সাজানো থাকবে। তো এই তিনটা উপায় যদি তুমি ফলো করতে পারো, ইনশাল্লাহ তুমি ইংরেজিতে কথা বলতে পারবে। ইনশাল্লাহ you able to speak English within three months. এখানে কমপ্লিটলি নেটিভ স্পিকারের মতো পারবে না। আর এই যে কোর্স ফোর্সের কথা বলছে না, তিন মাসে বা চার মাসে বা পাঁচ মাসে, এটা কখনোই পসিবল না, ঠিক আছে? তুমি যদি এইভাবে ফলো করে তিন মাস যদি কিছু করতে পারো, নব্বই দিন আর কি, নব্বই দিনে যদি এইভাবে ফলো করতে পারো প্রতিদিন কনসিস্টেন্সি বজায় রেখে, ইনশাল্লাহ you able to speak English properly, ইনশাল্লাহ। Properly actually not properly, but তুমি বলতে পারবে, কিছুটা বলতে পারবে। So my dear friends and family, pray for me, take care, see you some another video. Allah Hafez, Assalamu alaikum.